ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে এহু কি জানে সেই ঘড়ি ইটা লাগবে কইদিন কাজে পিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে হেহু কি জানে সেই ঘড়ি ইটা লাগবে কইদিন কাজে ফিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেহু কি জানে সেই ঘড়ি ইটা লাগবে কইদিন কাজে ছব্ঝক ঠক ফক করে যদিন ঘোড়ের চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে ঘোরি তারে রাম ছব্ঝ করে যদ দিলে ঘোড়ের চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে ঘোরি তারে সময় মতো সময় দিলে সবখানে বিরাজে হেউ কি জানে সেই ঘড়িটা লাগবে রে কই কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে জীবন দাম থেকে তার সবার কাছে বন্ধু তত দিন টক জীবন ঘড়ি পারে দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু দাতো দিন মৌনের মাধুরি মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সমায়ের মূল অর্থ বুঝলাম না হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সমায়ের মূল অর্থ বুঝলাম না আইলাম দাইলাম গুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক থেকে যে ঘড়িটা বাজে ঠিক থেকে বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যি কারে খাঁটি মনে মুসলিম হলাম না যে সেই কাজে ঠিক যে ঘড়িটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে